আসসালামু আলাইকুম। আজকাল না বিদেশে সেটেল হওয়া ছেলেগুলোর ডিমান্ড অনেক বেশি। অথবা যে সকল ছেলেগুলো বিদেশে থাকে তাদের ডিমান্ডটা অনেক বেশি। যেমন ধরেন বাবা-মা এক কথায় কিন্তু এইসব প্রস্তাবগুলো যখন আসে রাজি হয়ে যায়। কোনো দিক বিবেচনা না করে, আচ্ছা ছেলে কি করে? ছেলে দেশের বাইরে সেটেল ডাউন। ওকে, আমার মেয়ের লাইফ ফর্সা। এটা চিন্তা করে তারা হুমড়ি খেয়ে পড়ে যায় এবং বিয়ে দিয়ে দেয়। কোনো কিছু দেখেই না। তারা দ্বিতীয়বার এটা চিন্তাও করে না। আমি কাউকে খারাপ হিসেবে বলছি না যে যারা দেশের বাইরে সেটেল তারা খারাপ। খারাপ না, অবশ্যই ভালো। প্রত্যেকটা মানুষ, মানুষ হিসেবে অনেক ভালো। তবে এইরকম চিন্তাভাবনা কখনোই হওয়া উচিত না যে দেশের বাইরে যে ছেলেটা সেটেল ডাউন থাকবে সে ছেলেটা অনেক ভালো হবে বা আপনার মেয়েকে অনেক ভালো রাখবে। আপনি যদি এই রকম পাগলের মতো হয়তো একটা প্রস্তাব এসেছে, আপনি কোনো কিছু যাচাই বাছাই না করে ছেলে বিদেশ থাকে, বিদেশে সেটেল, আমার মেয়ে অনেক খুশিতে থাকবে, সুখে থাকবে, এই চিন্তা করে যদি বিয়ে দেন, তাহলে আপনি না জীবনের সবথেকে বড় ভুলগুলোর মধ্যে একটি করছেন। দেখুন, শুধুমাত্র দেশের বাইরে একটা ছেলে সেটেল থাকলেই যে সেই ছেলেটা আপনার মেয়েকে ভালো রাখতে পারবে, সুখে রাখতে পারবে বা আপনি যেরকম চিন্তা করছেন সেইরকমভাবে রাখবে, বিষয়টা কিন্তু এরকম না। কার কপালে কীরকম সুখ বা কীরকম দুঃখ লেখা রয়েছে আমরা কিন্তু এটা কেউ জানি না। তাই আপনি যখন আপনার মেয়েকে কোনো একটা ছেলের হাতে তুলে দিবেন, অবশ্যই আপনি বিভিন্ন দিক বিবেচনা করে বা দেখে শুনে বিয়ে দিবেন। শুধুমাত্র দেশের বাইরে থাকে জন্য বা দেশের বাইরে সেটেল জন্য শুধুমাত্র চোখ বন্ধ করে মেয়েকে বিয়ে দিয়ে দিবেন না। কথাগুলো বলছি কেন জানেন? কিছুদিন আগে আমি একটা ঘটনা দেখলাম, একটা আপুর বিয়ে হয়েছে মোটামুটি বয়স্ক একটা মানুষের সাথে, সে LONDON এ সেটেল। এটা দেখেই কিন্তু তার বাবা-মা হুমড়ি খেয়ে তাকে বিয়ে দিয়ে দেয়। বিয়ের ১ বছরের মাথায় তাদের সন্তানও হয়। সন্তান হওয়ার ৩ থেকে ৪ মাসের মাথায় তার হাসব্যান্ড তাকে LONDON এ নিয়ে চলে যায়। LONDON এ যাওয়ার পরে সে ভোগান্তির মধ্যে পড়ে যায়। আসলে তাদের বয়সের ডিসট্যান্সটা অনেক বেশি ছিল। মেয়েটার বয়স আনুমানিক হয়তোবা ২০ থেকে ২২ বছর এবং যে ছেলেটা ছিলেন সে তার থেকে মোটামুটি ডাবল বয়সের। তো বয়স আমি এখানে মেনশন করছি না। বয়সটা আসলেও কোনো ম্যাটার না যদি মনের মিল কারো সাথে হয়ে যায়। তবে এক্ষেত্রে হয়নি। সে মেয়েটা যাওয়ার পরে সে যখন তার ফ্যামিলির সাথে ফোনে বা ভিডিও কলে কথা বলতো, তার হাসব্যান্ড এটাকে কোনোভাবে স্বাভাবিকভাবে নিতে পারত না। সে মনে করত তার হাসব্যান্ডের বয়স বেশি, এই কারণে হয়তোবা সে অন্য কোনো ছেলের সাথে কথা বলে। সারাদিন সে বাসায় হয়তোবা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। এই কারণে তার ফুল বাসাটায় অনেক বেশি সিকিউরিটি দেওয়ার পরেও সে তাদের বেডরুমে পর্যন্ত ক্যামেরা সেট করে রাখে। আসলে ওই মানুষটার সন্দেহটা এতটা খারাপ পর্যায়ে চলে যায় যে মেয়েটা যার সাথে কথা বলে তাকে নিয়ে তার সাথে কথা শোনায়। বলে যে, "আচ্ছা ঠিক আছে, তুই পরকীয়া করতেছিস?" মানে এইরকম কথাবার্তাগুলো যখন চলে আসে মেয়েটা এটা কোনোভাবে স্বাভাবিকভাবে নিতে পারে না। সে ভয়ে একটা পর্যায়ে গিয়ে কি করতো, মাঝরাতে তার ফ্যামিলির সাথে ফোন দিয়ে কথা বলতো যখন তার হাসব্যান্ড ঘুমিয়ে যায়। এটার কারণে তার হাসব্যান্ড আরও বেশি সন্দেহ শুরু করল। কিন্তু আসলে মেয়েটা চাচ্ছিল স্বাভাবিক করতে। যে ঠিক আছে, ওর সামনে আমি ফোনে কথা বলবো না, আমি আড়ালে কথা বলবো। কিন্তু এইটাই তার জীবনের কাল হয়ে দাঁড়াল। সে ছেলেটার রাগের বশবর্তী হয়ে মধ্যরাতে যখন সে তার বোনের সাথে কথা বলছিল ফোনে, তখন সে সন্দেহ করে বসে সে কোনো ছেলের সাথে পরকীয়া করছে। এই সন্দেহের বশে তাকে পেছন থেকে খুব জোরে একটা ফুলের ভাস ছিল যেটা দিয়ে আঘাত করে এবং ওইখানে এসে রক্তাক্ত হয়ে পড়ে যায়। যখন তাকে ইমার্জেন্সিতে নেওয়া হয়, বলা হয় সে মারা গিয়েছে। দেখুন, কথাগুলো আসলে তার ভাগ্যে এরকম নাও হতে পারত। হয়তোবা সে অনেক সুখেও থাকতো। তখন কিন্তু আলাদা কথা ছিল। কিন্তু আসলে কি জানেন, আমরা প্রত্যেকটা মানুষকে দূর থেকে দেখে যতটা ভালো, নাইস, সোবার মনে করি, ব্যক্তিগত হিসেবে হয়তোবা সে ওরকম না।
অবশ্যই আপনার তার ব্যাকগ্রাউন্ডটা একবার হলেও চেক করা উচিত। শুধুমাত্র দেশের বাইরে সেটেল বা ভালো একটা পর্যায়ে আছে জন্যই চোখ বন্ধ করে বিয়ে দিয়ে দিবেন না। হয়তোবা আপনার মেয়ে ওইখানে না দিয়ে অন্য কোথাও দিলেও অনেক বেশি সুখে জীবনযাপন করতে পারত। তাই শুধুমাত্র একটা মানুষ ভালো একটা পর্যায়ে আছে দেখে চোখ বন্ধ করে মেয়ে তুলে দিবেন না। সেটা সকল ক্ষেত্রেই। শুধুমাত্র এখানে একটা বয়স্ক মানুষের কথা বলছি, বিষয়টা কিন্তু এরকম না। সেখানে একটা ইয়াং ছেলেও হতে পারত। আসলে মানুষকে আপনি আগে প্রথমে যাচাই বাছাই করে নিয়ে মেয়েকে বিয়ে দিবেন। বিয়ে কোনো ছেলে খেলা না। আর আপনার মেয়ের জীবনটাও কোনো ছেলে খেলার জিনিস না, যে একটা মানুষের অনেক জিনিস আছে দেখে লোভের বশবর্তী হয়ে তার হাতে আপনার সন্তানটাকে তুলে দিবেন। তাই এরকম কাজগুলো দয়া করে কখনো করবেন না। আর এই কথাগুলো না কোনো মানুষকে ছোট করার জন্য না। যারা দেশের বাইরে রয়েছেন তাদেরকেও ছোট করে কথা বলছি না। বা যারা এরকম হয়তোবা হাজার হাজার বিয়ে এরকমভাবে হয়েছে, তাই না? তারা হয়তোবা ভালো আছে, সুখে আছে। লাখে হয়তোবা একটা এরকম হয়েছে, কিন্তু এই একটাই এত মর্মান্তিক হয়েছে যেটা আসলে সে পরিবারের জন্য অনেক বেশি দুঃখজনক। তাই আপনারা সব দিক বিবেচনা করেই না আপনার সন্তানের ভবিষ্যৎ নির্বাচন করবেন। আর আমার কথাগুলোর মাঝে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন।